এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো, একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে এই সিভিল।
ফের সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। আপনাদের যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি দেখুন, ফের সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরির ছবি উঠে আসলো। কোথা থেকে পাচ্ছে এত পাওয়ার? সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরির ছবি এই মুহূর্তে রইল আপনাদের কাছে। দাবি মতো টাকা না দেওয়ায় গরু বোঝায় গাড়ির চালককে ক্যাম্পের ভিতরে ঢুকিয়ে বেধড়ক মারধরের অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়। এরপরই মালদার হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। রুহুল আলী নামে ওই গাড়ির চালকের অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে গাড়ি করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা। হরিশ্চন্দ্রপুরের থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা। 1000 টাকা দাবি করা হয়, 500 টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরির চালক। এরপরে শুরু হয় দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি। খেপে গিয়ে গাড়ির চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভিতর নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। মারধর করার সেই ভিডিওই ভাইরাল হয়ে যায়। এই ঘটনায় ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, সেই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে লরি চালকরা লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, তবে ভিডিওর মধ্যে যেটা দেখা যাচ্ছে একেবারেই রোমহর্ষক। এই অভিযোগের ভিত্তিতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে বিভিন্ন দিক খতিয়ে দেখে তদন্ত করে তারপরে শাহজামাল, আসামুল হক এবং আসাদি আলী নামে তিন সিভিককে ক্লোজ করা হয়।
কালকে সিভিক ভলেন্টিয়াররা আমাদের হরিশ্চন্দ্রপুর থানার ভেলাবাড়িতে আমাদের ড্রাইভারদের সঙ্গে যে আচরণ করেছে অন্যায়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে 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 কথা হয়েছিল, এফআইআর হয়েছে, কমপ্লেন হয়েছিল, এফআইআর হয়েছে। আমি আইসি সাহেবের সঙ্গে কালকে কথা বলেছিলাম, উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে পুলিশ আধিকারিক হোক বা সিভিক হোক, যারাই অন্যায় করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। তো আজকে আমরা ড্রাইভার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা অপেক্ষায় ছিলাম। সবাই ড্রাইভার্স ইউনিয়নের এখানে ভবানীপুর ব্রিজ থেকে নিয়ে তুলসেটা পর্যন্ত আমাদের যত পিক আপ ভ্যান, যত ড্রাইভার ছিল, পিক আপ ভ্যান ওনার্স এর ড্রাইভার্স অ্যাসোসিয়েশন থেকে সবাই ছিল। আমরা বলেছিলাম যে যদি আমাদের সেই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয় তাহলে আমরা রাস্তা অবরোধ করব, আমরা এখানে একটা বিক্ষোভ কর্মসূচি করব। তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ আধিকারিকরা খবরটা পেলেন, ওনারা এসেছিলেন যে পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিক, এই অবস্থায় পথ অবরোধটা একটু খারাপ দেখাবে। তো যা যা আমাদের অ্যাকশন, সেই অ্যাকশনে আমরা যে কমপ্লেনটা দেওয়া হয়েছিল সেই কমপ্লেনে অলরেডি এফআইআর হয়ে গেছে এবং যারা অভিযুক্ত তারা অলরেডি তাদের ডিউটি থেকে অফ করে দেওয়া হয়েছে।